এই দেখো, আজকে ওয়েদার ভালো না, শুটকি ভর্তা করব। এই যে ওয়েদার একদম এই একটু পরে বৃষ্টি আসবে। এই যে শুটকি ভর্তা করব, বাদাম ভর্তা করবো। এই যে ডইলে নেওয়া হচ্ছে, শাক ভাজি করতে হবে বা তেলে দেওয়া হবে। আর এই দেখো, আমি মাখা টাকা যেটা খিচুড়ি রান্না করি, যে আলু কেটে নিচ্ছি দুইটা, এখানে 600 গ্রাম ডাল, মুসুর ডাল আর মাছের ডাল, 700 গ্রাম পোলার চাল, এই যে, আর 700 গ্রাম ভাতের চাল, এই যে সব মিলায় নিছি। তোমরা তো জানো বরাবর আমি প্রেশার কুকারে রান্না করি। বসাই দেবো, দেখতে থাকো ভিডিওটা। দেখো খিচুড়ি বসাবো, সব রেডি করে নিয়েছি। ফার্স্টে দেবো এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা বাটা আছে, বিসমিল্লাহ, আদাও আছে। পরিমাণ মতো হলুদ, দারচিনি পাউডার, এলাচ পাউডার, আমার ভাজা মশলা, এটা না হলে অসম্পূর্ণতা, স্বাদ মতো লবণ, নুন, জাল নাই গুণ, এই তেল, বিসমিল্লাহ। দুইটা তেজপাতা আমার গাছের, সবই দেওয়া শেষ। এখন মেখে নেব, মেখে ঝোল দিয়ে দেবো। আলু, মাসকলাই, পোলার চাল, ভাতের চাল, মুসুরের ডাল, সব মিলানো একসাথে। পানি একবার দিয়ে দিই। সবাই পাতিলে বসায়, কড়াইতে ভাজে, আমি বললাম প্রেশার কুকারে দিই। প্রেশার কুকারে দিলে সুন্দর হয়। ঢেকে দেবো এখন। এই দেখো শুটকি ভর্তা করবো। এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, রসুন, যে শুটকি ভেজে রাখছি। লাস্টে একটু বোম্বাই মরিচ দিব। এই যে এখন আমি বাটতাছি, কারণ তোমরা তো আমার মার হাতেরটা খাইছো, সরি দেখছো, সরি, খাইতে হইলে আমার বাসায় আসতে হবো। আমরা শুটকি অত ডিপাস করি না। রসুন কাঁচা দিই, কাঁচা দিলে সেন্ট করে, ফ্লেভারটা সুন্দর আসে। দেখো, জানি না কে কেমনে ভর্তা করো, আমরা এরকম করি এবং আমার পরিবারের বাচ্চারা এরকম পছন্দ করে। একটু শুটকি আমান আমান থাকবে যেরকম, আধা চাচা আধা চাচা। এই যে হয়ে গেছে, এর মধ্যে উঠে মিষ্টি মাখাবো।
আর কে কে পাটায় ভাত খাও? আমি তো খাই। এই দেখো আমার শুটকি ভর্তা হয়ে গেছে, বাড়িতে নিয়ে নিচে, খাওয়ার সময় দেখা হবে। এ দেখো বাদাম ভর্তা, এটা দেখাই নাকি, এই যে শুটকি ভর্তা, এই যে আমার খিচুড়ি, বিসমিল্লাহ। এটা শর্টকাট বা টেস্টি, কারণ ঘিরান টিরান সব ভিতরেই থাকে। এখন খাইতে বসবো। এ দেখো আমি খাইতে বসে গিয়েছি, কেউ তো ক্যামেরার সামনে আসে না। এই শুটকি ভর্তা, বাদাম ভর্তা, আলুর শাক ভাজি, এই খিচুড়ি, দুই রকমের ডাল, কলার চাল আর কি ভাতের চাউল দিয়ে কি। এই দেখো আমার পাতে নিয়েছি এই যে মরিচ ভর্তা, এটা আমাদের ঘরে সবসময় কন্টিনিউ থাকে। এই যে দেখো এখন আমি খাবো। ভিডিওটা কেমন হয়েছে? ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, subscribe. টাটা, আল্লাহ হাফেজ।